চেন্নাইয়ের চিদাম্বরম স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে বাংলাদেশ ভারতের মধ্যকার প্রথম টেস্ট ম্যাচ। আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ এই সিরিজ। প্রথম টেস্ট শুরু হবে আগামী উনিশ সেপ্টেম্বর। চেন্নাইয়ের চিদাম্বরম স্টেডিয়ামে বাংলাদেশ ভারত টেস্টে প্রতিবন্ধকতা হয়ে দাঁড়াতে পারে নতুন এক বিষয়। কদিন আগে আফগানিস্তান নিউজিল্যান্ডের মধ্যকার লড়াই বৃষ্টির কারণে পুরোটা সময় পরিত্যক্ত হয়েছে। টেস্টের পাঁচ দিনেই মাঠে গড়ায়নি বল। শঙ্কা জেগেছে বাংলাদেশ ভারত ম্যাচে বৃষ্টির। তবে বৃষ্টির সম্ভাবনা কতটুকু? বাংলাদেশ ভারত টেস্টের প্রথম দিন থেকে পঞ্চম দিন বৃষ্টি হবে কি, এমন প্রশ্ন স্বাভাবিকভাবেই জাগছে ভক্তদের মনে। আবহাওয়ার খবর পর্যবেক্ষণ করে যেটা দেখা যাচ্ছে তাতে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। চেন্নাইয়ে বাংলাদেশ ভারত টেস্ট চলাকালীন সময়ে বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। যদিও শেষ দিনে শেষ অংশে কিছুটা বৃষ্টির শঙ্কা রয়েছে, তবে বাকি দিনগুলোতে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। প্রতিবন্ধকতা হতে পারে চেন্নাইয়ের গরম। চিদাম্বরম স্টেডিয়ামে ভারত বাংলাদেশের মধ্যকার লড়াইয়ে ক্রিকেটারদের ব্যাগ পেতে হবে চেন্নাইয়ের অত্যধিক গরমের কারণে। সেখানকার তাপমাত্রা মোটেও স্বস্তি দিবে না ক্রিকেটারদের। তাই বৃষ্টি না হলেও যে খুব স্বাচ্ছন্দ্যে ম্যাচ হবে তা বলা যাচ্ছে না।